নমস্কার, আমার Gramin Khutinati চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজ বানাচ্ছি সয়াবিন টিক্কা। চলো রেসিপিটা শুরু করা যাক। সয়াবিনগুলোকে গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, এইবার জল থেকে ছেঁকে রেখে দিচ্ছি। এইবার সয়াবিনের ওপর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, লবণ আর লাল লঙ্কার গুঁড়ো। এগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। যেসব বাচ্চারা সয়াবিন খেতে চায় না, তোমরা এইভাবেও ট্রাই করে তাদেরকে খাওয়াতে পারো। এবার একটা ব্যাটার বানিয়ে নিচ্ছি। নিয়ে নিচ্ছি 2 চামচ বেসন, 2 চামচ ময়দা, 2 চামচ কর্নফ্লাওয়ার, লবণ, হলুদের গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো। এগুলো দিয়ে ভালো করে একটা ব্যাটার বানিয়ে নিয়েছি। এইবার সয়াবিনগুলোকে কিউব করে রাখা পেঁয়াজ আর ক্যাপসিকাম দিয়ে টুথপিকে সাজিয়ে নিচ্ছি। তোমরা তোমাদের মতন করেও সাজিয়ে নিতে পারো। দেখো আমি এইভাবে সাজিয়ে নিয়েছি। এবার ওই ব্যাটারের মধ্যে ডুবিয়ে ডুবিয়ে ভালো করে লাল করে ভেজে নিচ্ছি। লাল লাল করে আমার ভাজা হয়ে গেছে। এইবার উপর থেকে টমেটো সস দিয়ে গরম গরম সার্ভ করো। বন্ধুরা, প্লিজ আমার রেসিপিটা ট্রাই করো আর কেমন লাগলো কমেন্ট করে জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। এবার দেখো আমি খাচ্ছি, কি সুন্দর টেস্ট হয়েছে, সত্যি অপূর্ব। দারুণ, খুব সুন্দর খেতে হয়েছে। প্লিজ ট্রাই করো বন্ধুরা।